ভূ রাজনৈতিক মঞ্চে এখন মধ্যপ্রাচ্য এক নতুন নাটকের কেন্দ্রবিন্দু। একসময় সাম্রাজ্যবাদী শক্তিগুলোর নিষেধাজ্ঞার জালে আটকা পড়ে ইরান, প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছিল বিশ্ব থেকে। কিন্তু সেই ইরান, যার নেতৃত্ব দিচ্ছেন সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি, আজ যেন মধ্যপ্রাচ্যের এক অপ্রতিরোধ্য সিংহ হয়ে উঠেছে। যে দেশকে কোণঠাসা করতে চেয়েছিল গোটা বিশ্ব, আজ সেই দেশকেই ঘিরে ফেলেছে এক গভীর রহস্য, এক উত্তাল জিজ্ঞাসা। পশ্চিমা শক্তিগুলোর ধারণা ছিল নিষেধাজ্ঞা আর চাপ দিয়ে ইরানকে চিরতরে দমিয়ে রাখা যাবে, কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছিল ইতিহাস বারবার প্রমাণ করে চাপ যত বাড়ে পাল্টা শক্তি তত প্রবল হয়। আর এখন সেই ইরানকে কেন্দ্র করেই বিশ্বজুড়ে শুরু হয়েছে এক নতুন সমীকরণ, যেখানে রাশিয়া এবং চীন দুই মহাশক্তির রাষ্ট্রই যেন প্রতিযোগিতায় নেমেছে ইরানকে আরও শক্তিশালী করার এক আশ্চর্য লড়াইয়ে। সম্প্রতি এই অস্থির রাজনৈতিক প্রেক্ষাপটে এক চাঞ্চল্যকর খবর আন্তর্জাতিক মহলে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। রাশিয়া তাদের অত্যাধুনিক Mig 29 এবং Su-35 fighter জেটগুলো ইরানে পাঠিয়েছে। এই খবর পশ্চিমা দুনিয়ায় জন্ম দিয়েছে তীব্র কানাঘোষার। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এখন গভীর পর্যবেক্ষণে ব্যস্ত। এই সামরিক পদক্ষেপের সম্ভাব্য পরিণতি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এর মাধ্যমে রাশিয়া কি মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব আরও সুদৃঢ় করতে চাইছে, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো কৌশলগত উদ্দেশ্য? এই প্রশ্নগুলোই এখন ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে। কিন্তু নাটক এখানেই শেষ নয়। রাশিয়ার এই সামরিক সহায়তার খবরের রেশ কাটতে না কাটতেই বিশ্বকে আরও এক বিস্ময় উপহার দিল চীন। তারা উন্মোচন করল তাদের সর্বাধুনিক ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, যার নাম দেওয়া হয়েছে হোয়াইট ইম্পেরর বি। এই জেটটি শুধুমাত্র প্রযুক্তির এক অবিশ্বাস্য উলম্ফন নয়, এটি চীনের সামরিক সক্ষমতার এক ঝলক দেখিয়ে দিল যা বিশ্বকে স্তম্ভিত করে তুলেছে। এক বা দুটি নয়, একযোগে ১৬টি হোয়াইট ইম্পেরর বি জেট চীনের আকাশে পরীক্ষামূলক মহড়ায় অংশ নিয়েছে। এই দৃশ্য চীনের সামরিক ইতিহাসে আগে কখনো দেখা যায়নি, যা একই সাথে চীনের প্রযুক্তিগত উৎকর্ষতা এবং সামরিক প্রস্তুতির এক স্পষ্ট বার্তা। স্যাটেলাইটে যখন এই অভূতপূর্ব দৃশ্য ধরা পড়ে, তখন পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো দ্রুত বুঝে যায় যে চীন কেবল একটি সাধারণ মহড়া চালাচ্ছে না, বরং তারা কোনো এক বড় এবং সুদূরপ্রসারী পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তাদের চোখে এই দৃশ্য শুধুমাত্র একটি সামরিক প্রদর্শনী ছিল না, ছিল বিশ্ব ক্ষমতার ভারসাম্যে এক নতুন মোড় নেওয়ার ইঙ্গিত। এই হোয়াইট ইম্পেরর বি কেবল একটি সাধারণ যুদ্ধ বিমান নয়, এটি প্রযুক্তির এক অসাধারণ নিদর্শন। এতে ব্যবহার করা হয়েছে সনিক স্টেলথ প্রযুক্তি। এই প্রযুক্তির অবিশ্বাস্য ক্ষমতা এমনই যে বিশ্বের সবচেয়ে উন্নত রাডারও নাকি এটিকে খুঁজে বের করতে পারে না। ভাবুন একবার, আমেরিকার তৈরি করা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাডারও এই অত্যাধুনিক যুদ্ধ বিমানের অস্তিত্ব টের পেতে অক্ষম। এর গতি প্রতি ঘন্টায় প্রায় ২৩০০ কিলোমিটার, যা শব্দের গতির ২.৫ গুণেরও বেশি। এই অকল্পনীয় গতি আমেরিকার সুপারসনিক মিসাইলের গতিকেও টেক্কা দিতে সক্ষম। শুধু তাই নয়, এই ফাইটার জেটে মিসাইল বহনের ক্ষমতাও এতটাই অত্যাধুনিক যে এটি একসাথে শত্রুপক্ষের ট্যাঙ্ক, জাহাজ বা বিমানকেও নিমেষেই ধ্বংস করে দিতে পারে। এই জেট বিমানগুলো নিঃসন্দেহে আকাশযুদ্ধে এক নতুন মাত্রা যোগ করবে এবং যারা এর অধিকারী হবে তাদের সামরিক শ্রেষ্ঠত্ব বহুগুণ বেড়ে যাবে। এখন প্রশ্ন উঠছে, চীন কেন হঠাৎ করে এতগুলো অত্যাধুনিক জেট একসাথে আকাশে আনলো? এর উদ্দেশ্য কি, আর কেনই বা এখন? বিশেষ করে যখন রাশিয়া ইতিমধ্যেই ইরানে ফাইটার জেট পাঠিয়ে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে, তখন চীনের এই পদক্ষেপ কি শুধুই এক কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে রয়েছে এক সুদূর প্রসারী পূর্ব পরিকল্পিত কৌশল? অনেকেই মনে করছেন এই মুহূর্তে ইরানকে সামরিকভাবে শক্তিশালী করে তোলা মানে কেবল আমেরিকা বা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক খেলার ধারাটাই আমূল বদলে দেওয়া। ইরান এখন আর শুধু একটি মধ্যপ্রাচ্যের দেশ নয়, বরং রাশিয়া ও চীনের মতো মহাশক্তিধর রাষ্ট্রগুলোর কৌশলগত ঘনিষ্ঠ বন্ধু। এই জোটবদ্ধতা বৈশ্বিক ক্ষমতা কাঠামোতে এক নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। চীন কি এই অত্যাধুনিক জোটগুলো নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য তৈরি করেছে, নাকি কোনো বন্ধু রাষ্ট্রের নিরাপত্তার জন্য বের করেছে, তা এখনও তারা স্পষ্ট করে জানায়নি। চীনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও হোয়াইট হাউসের একাধিক সূত্র দাবি করেছে যে চীন হয়তো গোপনে ইরানকে এই জোটগুলো সরবরাহ করতে পারে, যাতে ইরান নিজের আকাশ প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করে তুলতে পারে। এই জল্পনা যদি সত্যি হয়, তাহলে এর পরিণতি হবে সুদূর প্রসারী। একবার যদি ইরানের হাতে এই হোয়াইট ইম্পেরর বি জেটগুলো পৌঁছে যায়, তাহলে পুরো মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য এক মুহূর্তে বদলে যাবে। ইসরায়েলি গোয়েন্দারা ইতিমধ্যেই উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে যে ইরানের আকাশসীমায় রাশিয়ার জেটগুলো চলাচল শুরু করে দিয়েছে। আর এখন যদি চীনের এই নতুন প্রজন্মের জেটও সেখানে পৌঁছায়, তাহলে তা আন্তর্জাতিক সীমা লঙ্ঘন এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এক মারাত্মক চ্যালেঞ্জ সৃষ্টি করবে। বিশ্লেষকরা বলছেন, চীন হয়তো এবার রাশিয়ার পথেই হাঁটছে। রাশিয়া যেমন ইরানকে আকাশ পথে শক্তি যোগাচ্ছে, চীনও হয়তো একই মিশনে যুক্ত হতে চলেছে। হোয়াইট ইম্পেরর বি ফাইটার জেটগুলো হয়তো ইরানের জন্য প্রস্তুত করা হয়েছে, এমনটাই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। চীন কিন্তু এই বিষয়ে এখনও পর্যন্ত মুখ খোলেনি। তারা শুধু বলেছে, আমরা আমাদের নতুন প্রজন্মের যুদ্ধ বিমান পরীক্ষা করছি এবং এটি আমাদের প্রতিরক্ষা উন্নয়নের অংশ। এই সাধারণ বিবৃতিতে কোনো স্পষ্ট ইঙ্গিত না থাকলেও যারা আন্তর্জাতিক রাজনীতি বোঝেন তারা জানেন, চীন হয়তো এই জেটগুলোর সাহায্যে পৃথিবীকে নতুন কোনো বার্তা দিতে চলেছে। এটি কেবল একটি সামরিক মহড়া নয়, বরং বিশ্বকে নিজেদের সামরিক সক্ষমতা এবং কৌশলগত উদ্দেশ্য সম্পর্কে অবহিত করার এক জোরালো মাধ্যম। সম্প্রতি বছরগুলোতে চীন, ইরান এবং রাশিয়া একসঙ্গে একাধিক নৌ মহড়া করেছে, যা তাদের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতারই ইঙ্গিত। তারা একে অপরের সঙ্গে অস্ত্র প্রযুক্তি বিনিময় করেছে, যা তাদের জোটকে আরও সুদৃঢ় করেছে। আর এখন যদি চীনের এই হোয়াইট ইম্পেরর বি জোটগুলো সেই সহযোগিতার পরবর্তী ধাপ হয়, তাহলে নিঃসন্দেহে পৃথিবী নতুন কিছু দেখতে যাচ্ছে। উত্তর কোরিয়া এবং রাশিয়ার মতো শক্তিশালী মিত্ররা ইতোমধ্যেই ইরানকে বহুমুখী সাহায্য করেছে, যা মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থানকে আরও দৃঢ় করছে। এখন সবচেয়ে বড় প্রশ্নটি হলো, এই ১৬টি অত্যাধুনিক জেট কি চীন থেকে সরাসরি ইরানে যাবে? যদি তা সত্যিই ঘটে, তাহলে শুধু ইরানের সামরিক ক্ষমতাই বাড়বে না, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক খেলাই সম্পূর্ণ পাল্টে যাবে। চীনের এই যুদ্ধবিমান সামনে আনার কারণে একটি বিষয় স্পষ্ট হয়ে যায় যে চীন হয়তো গোপনে আরও উন্নত প্রযুক্তি তৈরি করে রেখেছে, যা পৃথিবীর কোনো দেশই জানে না। কারণ পৃথিবীতে এখন পর্যন্ত কোনো দেশ ষষ্ঠ প্রজন্মের এত উন্নত ফাইটার জেট প্রকাশ্যে আনতে পারেনি। চীন সেখানে একটি বা দুটি নয়, পুরো ১৬টি ফাইটার জেট সামনে এনেছে, যা তাদের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের প্রমাণ। কেউই জানে না তাদের কাছে আরও কতগুলো এমন অত্যাধুনিক বিমান মজুত আছে। বিশ্লেষকরা বলছেন, চীন হয়তো এখনই প্রকাশ্যে কিছু বলবে না, কিন্তু গোপনে তারা ইরানের সঙ্গে একটি সামরিক সহযোগিতা চুক্তি তৈরি করছে, যা মধ্যপ্রাচ্যের আঞ্চলিক নিরাপত্তায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে। এর মানে খুব শীঘ্রই আমরা হয়তো শুনব ইরানের আকাশে দেখা যাচ্ছে হোয়াইট এম্পেরর বি জেট, যা হবে বিশ্ব রাজনীতিতে এক যুগান্তকারী ঘটনা। বিশ্বের বড় বড় দেশগুলো এখন চীনকে আরও বেশি গুরুত্ব দিয়ে দেখছে, কারণ সামরিক ক্ষেত্রে চীন আর পিছিয়ে নেই, বরং অনেক ক্ষেত্রেই তারা পশ্চিমা শক্তিগুলোকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এখন সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে, চীন কি সত্যি এই জেটগুলো ইরানে পাঠাবে? আর যদি পাঠায়, তাহলে আমেরিকা এবং তার মিত্র দেশগুলো থেকে কি জবাব আসবে, তা শুধুমাত্র সময়ই বলে দেবে। এই মুহূর্তে বিশ্ব এক নতুন ভূ রাজনৈতিক নাটকের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, যার প্রতিটি পদক্ষেপই প্রভাব ফেলবে আন্তর্জাতিক সম্পর্কের গতিপথে। রিফাত আরা ইসলাম, Vorer Akash.